নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে এসে গেছি। একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো, তবে একটি নয়, আজকে তিনটি রেসিপি দেখাবো। তিনটি বড়া বানিয়ে দেখাবো। আমি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি তিন ধরনের বড়া, কুমড়ো, পটল আর আলুর বড়া বানিয়ে আমি দেখাবো। তো এই রেসিপিটার জন্য প্রথমে আমি একটা বাটিতে বেসন নিয়ে নিলাম, তারপর সুজি নিয়ে নিলাম, তারপর গোটা পোস্ত, গোটা জিরে, হলুদ গুঁড়ো আর আমচুর পাউডার নিয়ে নিলাম, তারপর একটু লবণ আর একটু খাবার সোডা দিয়ে দিলাম আর চালের গুঁড়ি দিয়ে দিলাম। এই সমস্ত উপকরণগুলো খুব ভালো করে প্রথমে মিশিয়ে নিলাম। তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। থকথকে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। অল্প অল্প করে জল দিতে হবে, কিন্তু একবারে জল দেওয়া যাবে না। আমি অল্প অল্প করে জল দিচ্ছি আর এটা মেশাতে থাকছি। মিশ্রণটা ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর সবশেষে মেশানো হয়ে গেছে। সবশেষে একটু সাদা তেল দিয়ে দিলাম। এই সাদা তেল কিন্তু খুব মুচমুচে হয়। সাদা তেল দিয়ে রাখলে এটা সমস্ত বড়াগুলো খুব মুচমুচে হবে, অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে। এই যে এই কনসিস্টেন্সিটা এসছে, আমি তুলে দেখিয়ে দিলাম। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, রাখার পর তুলে দেখাচ্ছি, চামচ করে তুলে দেখাচ্ছি কতটা ঘন হয়ে গেছে। তারপর একটুখানি জল দিয়ে আবার একটু পাতলা করে নিলাম, কেননা খুব বেশি ঘন হলে তো আমি এটা বড়াটা দিতে পারবো না, তাই একটু সামান্য জল দিয়ে একটু আবার একটু পাতলা করে নিলাম। এদিকে গ্যাসে উনানে কড়াই বসিয়ে দিয়েছি, ভেজিটেবিল অয়েল দিয়ে দিলাম। তেলটা কতটা গরম হয়েছে দেখার জন্য এক বিন্দু বেসন ওতে ব্যাটার থেকে এক বিন্দু নিয়ে আমি তেলে দিয়ে দিলাম। দিলাম কতটা গরম হয়েছে, দেওয়া যাবে কি না। তেলটা আমার খুব ভালোভাবেই গরম হয়ে গেছে। এরপর প্রথমে আমি কুমড়োর বড়াগুলো করে নেব। প্রথমে কুমড়োর বড়াগুলো একটা একটা করে দিতে থাকছি। এই গরমে, ভীষণ গরমে ভাবলাম পান্তা ভাত খাবো, তো পান্তা ভাতের সাথে এইগুলো খুব ভালো লাগবে খেতে। এই সমস্ত বড়াগুলো প্রথমে কুমড়োর বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে এবং খুব মুচমুচেও হবে। তারপর আমি পটলের বড়াগুলো ভাজছি। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। বড় পটলের বড়াগুলো এক এক করে দিয়ে তারপর উল্টে দিলাম, ভাজা হয়ে গেছে পটলের বড়াগুলো। এবার আমি তুলে নিচ্ছি। পটলের বড়া, কুমড়োর বড়া আমি প্রথমে করে নিচ্ছি, লাস্টে আমি আলুর বড়াগুলো করব। এই যে কুমড়ো বড়া আর পটলের বড়াগুলো ফার্স্টে আমি করে নিলাম। লাস্টে এই যে আলু দেখাচ্ছি, আলুর বড়াগুলো করছি। পান্তা ভাতের সাথে কিন্তু এই ধরনের বড়া কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আমার তিনটে বড়াই রেডি হয়ে গেছে।